সম্মানিত উপস্থিতি, অধ্যকার আয়োজিত আল আকসা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আগত আমার সম্মানিত এলাকার এক কালেমায় বিশ্বাসী, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যেই মসজিদে বসে আছি সে মসজিদ সহ এই সমগ্র দুনিয়ার মালিকানা কার? আল্লাহ। সে আল্লাহ আমাদেরকে দুটি নিয়ামত দিয়েছেন, সুস্থতা, অবসরতা। এই দুটি নিয়ামত দিয়ে যিনি আমাদের আসার মতো তৌফিক দিয়েছেন, সে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমরা জবান খুলে, দিল খুলে, সাচ্চা ইমানদারের আওয়াজে আমরা শরীরের সমস্তটুকুন শক্তিকে আমাদের কণ্ঠের মধ্যে নিয়ে এসে আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফি। প্রশংসা করছেন কার? সব সময় করবেন কার? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম, যিনি পৃথিবীর অন্ধকারে থাকা সব মানুষগুলোকে আলো দেখিয়েছেন, হেদায়েতের পথ, সত্য পথ, সঠিক পথ, জান্নাতের পথ দেখিয়েছেন। আমরা সেই নবীকে স্মরণ করে, আমরা জবান খুলে একবার রসুলকে স্মরণ করে মহব্বত নিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতজন নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনের দাওয়াতি কাজ করে আল্লাহর মোলাকাতে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাদের সাথে জান্নাতে রাখে, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা করব না, আলোচনা মূলত করবেন আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান ওয়ায়েজ, আমাদের উস্তাদুল্লাহ আলেমে দ্বীন, আমাদের বন্ধুদের উস্তাদ, তারপর আমাদের মসজিদের খতিব সাহেব হাফেজ মাওলানা শাহাদাত সাহেবের উস্তাদ, আর এখানে অনেক সময় দিয়েছিলেন মাওলানা সাইফুল ইসলাম রায়হান, চিনেন না রায়হান হুজুরকে? রায়হান হুজুরের উস্তাদ। তা আমাদের সম্মানিত চিফ গেস্ট মাওলানা আবুল কাসেম সাহেব, সহকারী অধ্যাপক সোনাগাজী ইসলামিয়া কামিল মাদ্রাসার হুজুর এসেছেন, হুজুর আলোচনা করবেন। আমি একটু চারপাশ থেকে কিছু মানুষ যদি ডেকে আনা যায় সে কাজটা করব। আমি সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট কথা বলবো, আর 5 মিনিট পরে হুজুরকে চলে আসার জন্য অনুরোধ করি। একটা হাদিস বলবো। হাদিসটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামাজতামা কওমুন ফি মিন বুয়ুতিল্লাহ। যখন এইরকম আল্লাহর বান্দারা আল্লাহর ঘর মসজিদের ভিতরে বসবে, যারা রাস্তাঘাট থেকে শুনে, ঘর থেকে শুনে, অন্যান্য জায়গা থেকে ওয়াজ শুনে, মসজিদে আসে না, এই হাদিসটার আমল তাদের উপর না। ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যারা আল্লাহর ঘর মসজিদের ভিতরে জমাতবদ্ধ হয়ে বসবে, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কালাম কোরআন থেকে তেলাওয়াত করা হবে, ওয়ায়াতাদারুসুনাহু বাইনাহুম, আর সেখানে কোরআনের ভিতর আল্লাহ কি বলেছেন, এই যে আপনাদেরকে আমাদের উস্তাদ যেটা বুঝাবেন, এভাবে করে যারা কোরআনের দাস দিবে, বিশ্লেষণ করবে, তাফসীর করবে, মানুষদেরকে নসিহত করবে, এই জাতীয় প্রোগ্রামের যেখানে আয়োজন হবে আর ওই প্রোগ্রামে একত্রিত হয়ে জমাতবদ্ধ হয়ে যারা বসবে, যারা রাস্তাঘাট হাঁটবে তাদেরকে বলা হয়নি, যারা ঘর থেকে শুনবে তাদেরকে বলেনি, যারা দোকান থেকে শুনবে তাদেরকে বলেনি, যারা আলোচকের সামনে বসবে, মাজলিসে বসবে, মসজিদে বসবে, মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসবে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের জন্য সাকিনা নাজিল করবেন। সাকিনাটা হচ্ছে এমন, ব্যক্তি ঘরে থাকুক, রাস্তাঘাটে থাকুক, হাট বাজারে থাকুক, যেখানে থাকবে না, যেখানে থাকুক না কেন, তার পেরেশানি, টেনশন, দুশ্চিন্তা থাকতে পারে, কিন্তু যখনই সে আল্লাহর ঘর মসজিদে তাফসিরুল কোরআন প্রোগ্রামে, দারসুল কোরআন প্রোগ্রামে, ওয়াজ মাহফিলে, সিরাত মাহফিলে আসবে, আল্লাহ তাআলা তার অন্তরের সব টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিয়ে অন্তরের ভিতরে আলাদা একটা শান্তি তিনি নিজ দায়িত্বে বান্দার দিলের ভিতরে ফয়দা করে দেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে আপনারা যারা আছেন, একজনের কোনো টেনশন আছে? কথা বলেন না, এখন কোনো টেনশন আছে? আর কত টেনশন আছে, কিন্তু এখানে নাই, এখান থেকে বাহির হলে আছে না নাই? এরপরে কি করবে? ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আসমান থেকে আল্লাহ রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রহমত দিবেন কে? একটু জোরে বলেন না সবাই, কে দিবে? কোথায় দিকে দিবে? তার রহমতের দরিয়া থেকে এখানে রহমত নাজিল করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াহাফফাতুহুমুল মালাইকা, আল্লাহর যে ফেরেশতারা আছেন, যারা এই জাতীয় প্রোগ্রামে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চারপাশে ফেরেশতা নাজিল করে দিবে, ফেরেশতারা তাদেরকে চারপাশ দিয়ে ঘেরাও করে রাখবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে দেখার জন্য, নামের তালিকা তৈরি করার জন্য, নিরাপত্তা প্রদান করার জন্য আসমান থেকে স্পেশালি ফেরেশতার বাহিনী পাঠিয়েছেন কে? আল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার আরশ মাকামের মধ্যে বসে বসে বান্দাদের জিকির করে। আল্লাহ বলে, বান্দারা জমিনে বসে আমার জিকিরের আসরে বসেছে, দারসুল কোরআনে বসেছে, সিরাত মাহফিলে বসেছে। যত জায়গায় ইজাতি কোরআনের আসর বসবে, দারসুল কোরআনের প্রোগ্রাম বসবে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে অংশগ্রহণ করার দরকার আছে না নেই? যারা ঘর থেকে শুনছেন, আমার ভাই বন্ধুরা, আমার মুরব্বীরা, চলে আসুন। মসজিদ আপনার জন্য উন্মুক্ত। মসজিদ থেকে আপনাকে ডাকছে, আপনি মসজিদ থেকে বিমুখ হবেন না। আপনি অনর্থক ঘরের ভিতরে, হাট বাজারে, দোকানে, বিএসএনএমে বসে থাকবেন না। আমাদের এই অঞ্চলে যেই পরিমাণ লোক এখন বিএসএনএমের বাজার অথবা ঘরগুলার ভিতরে, মেসের ভিতরে বসে আছে, এই লোকগুলা এখানে আসলেই আমরা মসজিদে কি জায়গা দিতে পারবো? এরকম মসজিদ 5-10টা করার আরো দরকার আছে না নেই? কিন্তু আসছে না। আল্লাহ তাদের আসার মতো তৌফিক দিক। আরো জোরে বলেন না আমিন। আর অনুরোধ করি, প্রোগ্রাম শেষ হয়ে যাবে এশারের পরে। প্রোগ্রাম কোন সময় শেষ হবে? ওয়াজ মাহফিল এশারের পরে। এশারের পরে আরেকটি প্রোগ্রাম। বন্যায় আমাদের অঞ্চলের অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ওই ক্ষতিগ্রস্ত মানুষদের ভিতরে কিছু ওলামায়ে কেরামকে যাচাই বাছাই করে ওনাদের 50-এর মতো কিছু ওলামায়ে কেরামকে আমাদের এইখানে আমরা 2024 সালে, 2022 সালে যখন সিলেটে বন্যা হলো, আমাদের আল আকসা মসজিদ সহ আমরা সকলেই মিলে ওই বন্যার সময় আমাদের অত্র এলাকা থেকে সর্বোচ্চ আমরা একটা সহযোগিতা পৌঁছানোর চেষ্টা করেছিলাম। আমরা সুন্নাহ ফাউন্ডেশনের ব্যানারে আমাদের এলাকার সকলের সহযোগিতা নিয়ে প্রায় 6 লক্ষ টাকা আমরা দান করেছিলাম, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি না আলহামদুলিল্লাহ। এরপরে বিএম ডিপুতে বিস্ফোরণে আমাদের এলাকার একটা ছেলে মারা গিয়েছিল, তার লাশটা নিয়ে আসা সহ যাবতীয় কার্যক্রম আমরা বহন করেছিলাম, পাশাপাশি আমরা শনাক্ত করেছিলাম। এরপর আমাদের এলাকায় বিভিন্ন অসুস্থ রোগী বা বিয়েতে নানান ধরনের অর্থনৈতিক সমস্যা ছিল, এই ফাউন্ডেশনের থেকে আমাদের কার্যক্রমগুলো হাতে নেওয়া হয়েছিল। এইবারের বন্যাতে আমাদের এলাকার একটা জিনিস আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার মানুষ দল মত নির্বিশেষে মানবিক কাজগুলোতে যেরকম ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক সাপোর্টটা দিয়ে থাকেন, আমার মনে হয় না এইরকম একেবারে সকলে মিলে ফাইন্যান্সিয়াল, মেন্টালি, মানবিক সাপোর্টগুলো প্রদান করা অন্য সমাজে এগুলো নাই। তো এই কার্যক্রম, এই ধারা, এই সমস্ত মানবিক কর্মসূচি আমরা বন্ধ করে দেব না অব্যাহত রাখবো?
মানুষের পাশে মানুষ হিসেবে আমাদের সব সময় কন্টিনিউ দাঁড়ানোর দরকার আছে না নেই? তো এইরকম প্রোগ্রামগুলো মানুষদেরকে এই ধরনের মানবিক কাজগুলোতে ইন্সপায়ার করে, উদ্বুদ্ধ করে। যেমন আমরা মাহফিলগুলো থেকে বলি, যেমন আমাদের আসরের পরে যিনি আলোচনা করেছিলেন বিএসরাম মসজিদের খতিব হাফেজ মাওলানা ইরফানুল হক, উনিও বলেছিলেন কি, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস, মানুষদেরকে কি করা, তারা সর্বশ্রেষ্ঠ জাতি যারা মানবতার কল্যাণে কি করে, কল্যাণমূলক কাজ করে, সৎ কাজ করে, মানুষদের জন্য সেবা করার চেষ্টা করে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ প্রদান করে, অন্যায় কাজে নিষেধ করে। তো এই যে দেখেন, এই প্রোগ্রামটাতে আপনারা ধৈর্য সহিত, আমাদের কিছু গেস্ট আসবে আমাদের এলাকা, এখানে কিছু সামাজিক কাজ, মানবিক কাজ, যারা মানুষের জন্য কাজ করেন ওনারা আসবেন। আমরা ওনাদের উপস্থিতিতে এশারের পরে কিছু ওলামায়ে কেরামের জন্য আমরা কিছু আমানত, কিছু বিশ্বস্ত দায়িত্বশীলদের কাছে আমরা হস্তান্তর করব। তা আপনারা সহ এখানে অংশগ্রহণ করে, অথচ আপনারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করার মাধ্যমে মানবিক কাজের কর্মসূচিতে অংশ নেওয়া হয়ে যাবে। আপনারা পকেট থেকে টাকা দেন নাই, কিন্তু তারপরেও আপনাদের আমলনামায় সহযোগী হিসেবে কি হয়ে যাবে, সওয়াব এসে যাবে। তো আমরা আমাদের যে যাবতীয় মানবিক কার্যক্রমগুলো হাতে নিব, এই সমস্ত কার্যক্রমগুলোর সাথে থাকবেন, দিনী প্রোগ্রামের সাথে থাকবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে কি, এই আমাদের এই প্রোগ্রাম যত বছর হবে সিরাত প্রোগ্রাম, এইগুলোতে আপনারা কন্টিনিউ ফাইন্যান্সিয়াল দিক থেকে, উপস্থিতির দিক থেকে সহযোগিতা করবেন। নিজে শুধু আসবেন না, আরেকজনকে সাথে করে নিয়ে আসবেন। পারবেন না? ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে? সুবহানাল্লাহ। আপনি মানুষদেরকে সিরাত মাহফিলের দিকে ডাকবেন, মসজিদের দিকে ডাকবেন, নামাজের দিকে ডাকবেন, ও নামাজ পড়বে, ও এরকম দ্বীনি কাজে অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় সম্মানিত ভাইরা আমার, আর সব সময় একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের সমাজের ভিতরে, আমাদের মসজিদ মহল্লার ভিতরে যে পরিমাণ মুসলমানের বসবাস, সেই পরিমাণ মুসল্লি আছে নাই। প্রত্যেকটা মুসল্লি যদি দায়িত্ব নেন, একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে দাওয়াত দিবেন, তাহলে মুসল্লি কমবে না বাড়বে? বাল্লিগু আন্নি আল্লাহ রসুলের আয়াতগুলা, হাদিসগুলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা পৌঁছিয়ে দেন, দাওয়াতি কাজ করেন। আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আমরা সকলেই তো দায়িত্বশীল, আমাদের সকলের দায়িত্বের ব্যাপারে আল্লাহ জিজ্ঞেস করবে, তোমরা কে দায়িত্ব পালন করেছিলা? আজকে মা বোনদেরকে জিজ্ঞেস করবে, মা বোনরা যে আজকে তাদের স্বামীরা, তাদের ছেলেরা, তাদের পরিবারের পুরুষরা মসজিদে আসতেছে না, এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, তাদের ভূমিকা কি? এরা এদের পরিবার লোকদেরকে মসজিদে পাঠানোর দরকার আছে না নাই? কথা বলেন। আমার মা বোনরা ফোন করা উচিত, কোথায় আছো? স্বামীকে কল দেওয়া উচিত, মসজিদে যাও, মাহফিলে যাও, নামাজে যাও। কিন্তু ওনারাও পর্যন্ত এগুলো করে, নামাজও পড়ে না। সম্মানিত ভাইরা, এই প্রোগ্রামগুলোতে আমরা অংশগ্রহণ করলে ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, এ আল্লাহর জিকিরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হয়, এরকম প্রোগ্রামের ভিতরে আমরা যদি অংশগ্রহণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের ভিতরে একটা ইমানের ধাক্কা লাগাইয়া দেয়। সুবহানাল্লাহ। কিসের ধাক্কা লাগে? কথা বলেন না, ইমানের ধাক্কা লাগে। আর যদি সেখানে কোরআনের আয়াতগুলো শুনে তারা যদি মুমিন হয়, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে, তাদের ইমানের চেতনা বেড়ে যায়। সুবহানাল্লাহ। কি বেড়ে যায়? আপনি দেখবেন মাহফিল আসলে যখন বলে কালকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, তখন আমরা মনে মনে ভাবি যে আগামী দিন থেকে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, এরকম চিন্তা ভাবনা আছে না নাই? কি কারণে? ওই জাদাতুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমরা এই প্রোগ্রামে যখন আসি তখন ঈমানটা বেড়ে যায়। যখন এই জাতীয় দিনী প্রোগ্রামের সাথে, দিনী কার্যক্রমের সাথে, আল্লাহওয়ালা কার্যক্রমের সাথে আমরা দূরে সরে যাই, তখন আস্তে আস্তে ইমানটা জং ধরে যায়। তখন মানুষের আমল আখলাক আস্তে আস্তে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। মানুষ যত আল্লাহওয়ালা কাজের সাথে আসবে, সে তত কি হবে? আল্লাহওয়ালা হবে। সেই যত দিনী কাজ থেকে দূরে সরে যাবে, শয়তান তত তাকে পথভ্রষ্ট করে দিবে। তো সুতরাং আমরা আজকের পর থেকে এ যাবতীয় প্রোগ্রামগুলো সম্পর্কে আমরা দাওয়াতি কাজ করব। যারা এ জাতীয় দারসুল কোরআনের প্রোগ্রামে ডাকে, তালিমুল কোরআনে ডাকবে, যারা আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে আপনাকে ডাকবে, আমাদের সকলকে তাদের ডাকে সাড়া দেওয়ার দরকার আছে না নাই? আমাদের আফসোস লাগে, মুসলমানের ছেলেদেরকে রাজনৈতিক প্রোগ্রামে ডাকলে দল বেঁধে সবাই চলে যায়, কিন্তু তাদেরকে যখন আল্লাহর দ্বীনের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য ইকামতে দ্বীনের প্রোগ্রামে ডাকা হয়, তখন এদেরকে খুঁজে পাওয়া যায় না। ঠিক কি না?
আমরা কাদেরকে প্রায়োরিটি দিচ্ছি দুনিয়ার ভিতরে? যারা মানুষদেরকে মানুষের দিকে ডাকে। আমরা তো প্রাধান্য দেওয়া উচিত যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে তাদেরকে, ঠিক কি না? আমরা প্রাধান্য কাকে দিব? আল্লাহর দিকে যারা ডাকে তাদেরকে, নাকি মানুষের দিকে যারা ডাকে তাদেরকে? নবীরা কেন এসেছে? নবীরা কি এসেছিলেন মানুষদেরকে তাদের দিকে ডাকতে, না আল্লাহর দিকে ডাকতে? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ওনাদের মিশনটা ছিল মানুষদেরকে দুনিয়ার সমস্ত তাগুতি শক্তি থেকে উঠে এসে একমাত্র আল্লাহর গোলামির দিকে, আল্লাহর গোলামির জিঞ্জিরা আবদ্ধ করার জন্য দাওয়াতি কাজ করাই হচ্ছে সমস্ত নবীদের মূল উদ্দেশ্য, ঠিক কিনা? এই জন্য প্রত্যেক ভাষাভাষীর কাছে, প্রত্যেক গোত্রের কাছে নবী প্রেরণ করেছেন। শেষ নবী, আখিরি নবী কেন এসেছিল? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে প্রেরণ করেছিলেন মানুষের বানানো সমস্ত মতাদর্শ, আইন, নিয়ম, নীতি সবগুলা থেকে গোটা দুনিয়ার সব মানুষকে মুখ ফিরে এনে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে একমাত্র আল্লাহর আনিত দ্বীন, কালামুল্লাহ, কুরআনুল কারীম, সুন্নাত নববী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জিন্দেগীর আলোকে প্রত্যেকটা মানুষের জীবন জীবিকাকে গড়ে তোলাই ছিল মানুষদের জীবনের লক্ষ্য হবে। আল্লাহ যেটা নির্ধারণ করে দিয়েছে, রাসূলুল্লাহ যেই পথে চলেছে, এটাই হবে সকল মানুষের মূল লক্ষ্য উদ্দেশ্য, মানুষদের জীবনের মূল টার্গেট। এই জন্য আল্লাহ তাআলা নবী রাসূলগুলোকে প্রেরণ করেছেন এবং শেষ নবীর কাজও ছিল এটাই। সুবহানাল্লাহ। এজন্য তিনিও বলেছেন, জীবনের শেষ ভাষণে তিনি এটাই বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। সব ছেড়ে দিবা, কিছুকে গ্রহণ করবা না, দুটো জিনিস গ্রহণ করবা, দুটো জিনিস রেখে যাচ্ছে, এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবা। ওই দুটো জিনিস কি? একটা হচ্ছে আল্লাহর কোরআন, আর আরেকটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জিন্দেগি। তোমরা অনুসরণ করবে একমাত্র রসুলকে, অন্য কাউকে অনুসরণ করার কোনো সুযোগ নাই। ভালোবাসবেন কাকে? সব থেকে বেশি রসুলকে। রসুলকে ভালোবাসা মানে আশিক রসুল দাবি করা আর মাজারে মাজারে যায় সেজদা করা, এটা কি আশিক রসুল? না। রাসূলুল্লাহ পুরো হায়াতি জিন্দেগি নিজের হায়াতের ভিতরে কপি করাটাই হচ্ছে আশিক রসুল, ঠিক কি না? আর শেষ কথা এটাই, মুসলমানিত্বকে কি করা? ধরে রাখা। মুসলমানিত্বকে কি করা? মুসলমানিত্বকে কিভাবে ধরে রাখবেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। সে তো মুসলমান যার জবানের একটা কথা কোনো মুসলমানের কলিজা যেন না কাটে, যার হাত দিয়ে কোনো মুসলমানের শরীর থেকে এক ফোঁটা রক্ত নয় শুধু, যার হাতের এক বিন্দু পরিমাণ স্পর্শ কোনো মুসলমানের ক্ষতি সাধনের জন্য ব্যবহার করা যেন না হয়, যার পায়ের একটা কদম কোনো মুসলমান নয় শুধু, গোটা দুনিয়ার মানবতার ক্ষতির পিছনে যেন কাজে না লাগে, এটাই মুসলমানদের টার্গেট রাখতেই হবে। ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? আমরা অতীতে আমাদের এলাকায় দেখেছিলাম, মুসলমান মুসলমানকে অন্যায়ভাবে মেরেছে, আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে। ওই অতীত বর্তমানে দেখা যাবে? বর্তমানে এটা থেকে উঠে আসতে হবে। অতীতে এলাকায় মুসলমানদের মুখ দিয়ে মিথ্যা কথা বাহির হয়, অসংখ্য মুসলমানের নামে মিথ্যা মামলা দিয়েছে, ঠিক কি না? রাসূলুল্লাহ বলেছেন, আকবারুল কাবায়ের শাহাদাতুজ জুর, সব কবিরা গুনার বড় কবিরা গুনাহ যে সাতটা, তার ভিতর একটা মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা মামলা করা। মিথ্যা মামলা অতীতেও ছিল, বর্তমানেও থাকা যাবে। আমি আমার এলাকার মানুষদেরকে অনুরোধ করি, আগে মানুষের জায়গা জমি দখল করেছিল অন্যায়ভাবে, বর্তমানেও এই জাতীয় জুলুমের সাথে এলাকার মানুষদের কোনো সম্পর্ক রাখা যাবে? আমরা পূর্ণ মুসলমানিত্বের জায়গায় ফিরে আসতে হবে। কোন জায়গায় ফিরে আসতে হবে? পূর্ণ মুসলমানিত্বের জায়গায় ফিরে আসতে হবে। জুলুম করেছিল, ভয়াবহ জুলুম, লম্বা সময় একটানা জুলুম, ওই জুলুমের পুনরাবৃত্তি যদি হয়, তাহলে আল্লাহর রহমত আসবে না আযাব আসবে? আগে আযাব এসেছে একটা গোত্রের একটা দলের উপর, এরপরে যদি আবারও জুলুম হয়, আযাব আসবে গোটা উম্মতের উপর। আমাদের সেই চিন্তা ভাবনা রেখে জুলুমের পথ থেকে আমরা সকলে ফিরে আসে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসার আহ্বান রেখেই আমি সকলের কাছেই শান্তি, সমৃদ্ধি এবং ভ্রাতৃত্ব সমৃদ্ধশালী আমাদের একটা অঞ্চলের আহ্বান রেখে আমার উস্তাদ, আমাদের খতিব সাহেবের উস্তাদ মাওলানা আবুল কাশেম সাহেবকে আলোচনা অনুরোধ করে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।